আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও শেয়ার করতেছি। এই আশা করি এই ভিডিওটি দেখে আপনাদের অনেক কাজে আসবে। এখন যেই কমফোর্টটা দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর ছিল আর অনেক মোটা ছিল, কিন্তু ছোট ছিল, তাই আমার আপু এটা নেয়নি। এটার দাম চাইছিল এক হাজার টাকা। আমরা দামাদামি করি নাই, কারণ আমরা নিব না, তাই আমরা দামাদামি করিনি। আমরা বলতেছি এর থেকে বড়। এই পাশে যে ছোট বাচ্চাদের কম্বল দেখতেছেন, এটা পাঁচশো টাকা। তো আমার বোন বলতেছে একটু বড় দেখে দেখান। তারপরে হচ্ছে যে টয়লাটা, এই টয়লাটা অনেক ভালো ছিল, আমি ভিডিওর জন্য দেখতেছি, দাম জিজ্ঞেস করি না, হবে হয়তো দুইশো তিনশো এরকমই, দুইশো তিনশো টাকার মধ্যেই পাওয়া যায়। তো আমরা ওইখানে আমার বোনে খুঁজতেছে, কয় কি খুঁজি, শীত আসতেছে, শীতের জন্য ফ্লোরে বিছাবে আর খাটে বিছাবে যাতে ঠান্ডা কম লাগে, ছোট বাচ্চা আছে তো ঘরে। তো এই যে কম্বলটা মেরুন কালার, এটা সোফার কাভার। এখানে অনেক কিছুই পাওয়া যায়, যেমন ধরেন বেবি কেয়ার ব্যাগ, তারপরে সোফার কাভার, কম্বল, ছোটদের বড়দের কার্পেট, পাপোশ খুঁজতে হয়। এই যে মেরুন কালারের চেক চেক, এটা হচ্ছে সোফার কাভার। আর এটা ওই যে পর্দার উপর দিয়া লাগায় না মানুষে, যে ওই মা অনেক সুন্দর করে ডেকোরেশন করে, পর্দার ঝাড় বলে ওটা। আর এই কম্বলটা হচ্ছে অনেক বড় ছিল, পাঁচ ছয় মনে হয় এরকমই, ওই ডাবল। ওটার দাম চাইছে কত, আটশো এক হাজার এরকম, মনে নেই সঠিক, অনেক আগের ভিডিও তো। এই যে এইটা আমার বোনে নিছে, এটা মনে আছে। এটা মামা এক হাজার টাকা চাইছিল, কিন্তু আমার আপু বলছে কি না চারশো টাকা। তারপরে দামাদামি কইরা নিয়ে আসছে। লোকটা চারশো টাকা দিবেই না, বলছে না রেখে দেন, এত কমে পাওয়া যাবে না। তা আমার বোনে কয় থাক, কমে না দিলে আপনি রাখেন, আপনি যদি না হয় তাহলে। কিন্তু আমি চারশো টাকা বললাম। লোকটা বলে নিয়ে যান আটশো টাকা, পরে কয় ছয়শো, তারপরে চারশো টাকা দিয়ে দিছে। ওই যে আমার বোনে বলতেছে হাত দিয়ে, চারশো চারশো।
তা ওই যে কালো একটা পাপোশ, সেটা অনেক মোটা ছিল, ওটাও চারশো টাকা দাঁড়িয়েছে। ওটা অনেক মোটা, অনেক ভারী, পাপোশের মতন কার্পেটের মতো বিছালে। আর এটা আমার কাছে অনেক ভালো লাগছে, পছন্দ হয়েছিল, কিন্তু দেখি চিকন, লম্বা ঠিক আছে কিন্তু একদম চিকন হয়ে যায় বেশি। তো ছোট বাচ্চাদেরকে বিছায় দিলে তো হবে না, ওরা ওদিক সেদিক দৌড়াবে। আমি বললাম এর থেকে একটু চওড়া দেখান না। পরে কয় না এর থেকে আর চওড়া নাই, অন্যটা আছে। আমি কই না এটার মধ্যে হইলে ভালো হতো। ওটা হচ্ছে চেয়ারের কাভার ছিল, এই যে এটাও আমি আলগাইতে পারতেছিলাম না, এত মোটা এত ওজন। এটাও ছিল কম্বল ছোটদের। আর ওটা হচ্ছে ওই যে টয়লার ড্রেস বা এই যে এটা বাচ্চাদের কম্বল, এই যে গোলাপি সাদা মিলানো। পরে আবার এই লোকটা এই যে এটা দেখাইলো, কয় এটা অনেক সুন্দর, এটা নিয়ে যান। এটা হচ্ছে বলছিল এক হাজার টাকা। আমি কই না এটা নিব না, এটা নিব না, যেটা নিব সেটাই নিছি। পরে আমি বলতাম সাদিয়া আপু এটা একটু দেখো তো এটা কেমন হয়। আমি বলছি এটা ঠিক আছে কিন্তু এটা আর একটু চওড়া আছে। কয় না আর চওড়া নাই। আমি কই তাহলে আগামী সপ্তাহে পাবো? কয় কি ইনশাল্লাহ পাবেন, আপনি আগামী সপ্তাহে সকাল সকাল আসলেন, সকাল আসলে পাওয়া যায়। আমরা কই ঠিক আছে। সেদিন আমরা তো দুপুরবেলা গেছিলাম দুইটার দিক দিয়া। সকাল আসলে কয় কি সকাল সকাল আসলে পাওয়া যাবে। এখানে খুঁজলে অনেক কিছু পাওয়া যায়, খুঁজতে হয়, এই আস্তে আস্তে অনেক কষ্ট করে খুঁজতে হয়, বুঝে পরে যেরকম খুঁজতেছে, এই যে লাল কম্বলটা, এটাও পাঁচশো টাকা, এটা অনেক সুন্দর, আমি দেখলাম মোটা, ভালোই মোটা, বাচ্চাদের জন্য ঠিক আছে। এখানে অনেক মানুষে খুঁজে খুঁজে নিতেছে, যার যেরকম প্রয়োজন নিতেছে। আমিও দেখতেছি, আমার আপু দেখতেছে। তারপরে আবার ঘুরে ফিরে এই কম্বলটাই আবার ভিডিও করলাম ভালো করে। যখন মামাকে বললাম আমরা একটু ভিডিও করতেছি, কয় তাহলে এই কম্বলটা ভিডিও করেন ভালো করে, আমরা তো নিব না। তো এটা আচ্ছা ঠিক আছে, ভিডিও করার জন্য একদম পুরো মেলে দিল। আমাদের পাশে যে একজন ছিল মহিলা, উনি তিনশো টাকা বলছিল। লোকটাকা তিনশো টাকা কি কম্বল পাওয়া যায়? আমি কি সমস্যা কি, উনি দাম বলছে, আপনি দিলে দিবেন না নাই। হ্যাঁ আমার ভাস্তি আছে, ও একটু পরপর চিল্লান দিয়ে ওঠে বড়টায়, নাম হচ্ছে খাদিজা। আর চিল্লানিতে কেউ কিছু মনে করেন না। তারপরে যে চাদর, এখানে এই চাদর বলতেছিল কত করে, তিনশো টাকা করে। হ্যাঁ তিনশো আড়াইশো এরকম।
তিনশো টাকা করে চাদর বলতেছিল। আমার বোনে ধরে দেখতেছে। এগুলো হচ্ছে একটু পলিস্টার টাইপের, সুতির না, একেবারে সুতির না, একটু পলিস্টার। আমি ধরে দেখলাম। পরে হাঁটতে হাঁটতে এই যে আমার বোনে বলতেছে গস কাপড়, এখানে আবার এক কালারের গস কাপড় পাওয়া যেতেছে। এই থ্রি পিসটা আছে, এটা থ্রি পিসটা অনেক সুন্দর, এক হাজার টাকা। হ্যাঁ, থ্রি পিসটা এই যে মামার হাতটা, হাতে থ্রি পিসটা। পরে যে এইখানে হচ্ছে টুকরা ওয়ান পিস, টুকরা কাপড় বিক্রি করতেছিল, যার যেরকম পছন্দ নিতেছে সবাই। এই যে থ্রি পিসটা এখন মেলল, অনেক বড় ছিল, আর এক থ্রি পিসটা অনেক বড় ছিল। আমি কাপড়টা ধরে দেখছি তো একদম সফট নরম। উন্নাটা তো আরও বড় ছিল, বিশাল, নামাজের জন্য একদম সুন্দর হবে। ও লোকটা বলতেছে দেখছেন আপনার দোকানেও গেছে গা, এত বড় উন্না। আচ্ছা, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।